রংপুরের এই দেওয়ান বাড়িটি মূলত আরেকটি ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে দেখাবো, সেটি হলো কত সুন্দর একটি নান্দনিক দৃষ্টিনন্দন স্থাপনা। এখানে অফিসিয়াল ফোন পাওয়া যায়। এই মুহূর্তে আমরা যে জায়গাটির সামনে এসেছি এটি হলো রংপুরের, এখানে একটি সুন্দর ভাষা চত্বর রয়েছে। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি চলে এসেছি দেওয়ানবাড়ির গেটের সামনে। যে দেখুন কত সুন্দর একটি দেওয়ানবাড়ি গেট। এটি মূলত রংপুরের দেওয়ানবাড়ি। এটার ভিতরে একটু প্রবেশ করব। এই যে সেই দেওয়ানবাড়িটি, কত সুন্দর একটি ভবন, একেবারে রাজার বাড়ির মতো। আসলে জমিদার বাড়ি বা রাজার বাড়ি বা দেওয়ান বাড়ি সবই একই। একসময় এনারাই শাসন করত এই অঞ্চলকে। এই যে দেখুন কত সুন্দর একটি এখানে ঘর রয়েছে এবং সেই সাথে এখানে বসার জায়গাও রয়েছে। আমরা দেওয়ানবাড়ির কাচারি ঘরে এসে বসেছি। রংপুরের এই দেওয়ানবাড়িটি মূলত 1892 সালে ফণীভূষণ মজুমদার কর্তৃক প্রতিষ্ঠিত হয়। তারপরে থেকে যখন 1950 সালে বাংলাদেশ থেকে জমিদার প্রথা উঠে যায়, তখন এই দেওয়ানবাড়িটি নিলাম হয়ে যায় এবং এখানে কিছু ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছে। দেখুন সেই কত পুরনো একটি জমিদার বাড়ি এখনও একেবারেই সুন্দর অবস্থায় রয়েছে। এই দেওয়ান বাড়িটিতে বর্তমানে লোকজন থাকে, আসলে দেখে খুব ভালো লাগতেছে। আমি অনেক জমিদার বাড়ি গিয়েছি, অনেক রাজবাড়ি গিয়েছি, সেখানে কেউই থাকে না, একেবারেই পরিত্যক্ত অবস্থায় সেই জমিদার বাড়িগুলো রয়েছে। আর এটি এখনও সে অনেক সুন্দরভাবে রেখেছে এবং দেখতেও অনেক সুন্দর লাগতেছে, মনে হচ্ছে সেই জমিদার আমলে আমি রয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন, এটি ভেতর পাশ থেকে এই গেটটি, মূলত গেটের যে দুই সাইডে রক্ষীদের থাকার জায়গা বা রক্ষীরা এখানে ছিল। তো আমরা দেওয়ানবাড়ি যে জমিদার বাড়িটি রয়েছে এটি দেখা শেষ করে এখন আমরা বেতপট্টি রংপুর অর্থাৎ দেওয়ানবাড়ি রোডে যাচ্ছি। আসলে সামনে আরও অনেক কিছু দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার সঙ্গে কেউ না কেউ সফর সঙ্গী থাকে, আর আজকে আমার সফর সঙ্গী আমার কাজিন, হ্যাঁ আমার জিগরি দোষ যাকে বলা হয়, তাকে নিয়েই মূলত রংপুর ভ্রমণ করছি। এই রংপুর শহর আমাদের বিভাগীয় শহর, প্রাণের শহর বলা চলে, আপনাদেরও অনেকেই প্রাণের শহর। এই রাস্তাটি চলে গেছে সুপার মার্কেট, সামনেই রয়েছে রংপুর জেলা পরিষদ সুপার মার্কেট। আর এই মুহূর্তে আমরা যাচ্ছি হলো বেতপট্টি যে রাস্তাটি আছে এই রাস্তা দিয়ে। সবচেয়ে আরেকটি ইন্টারেস্টিং জিনিস আপনাদেরকে দেখাবো, সেটি হলো আমি যখন ঢাকায় ছিলাম তখন আমি চকবাজারে যখন গিয়েছি, চকবাজারে যে সমস্ত দোকান রয়েছে হরেক রকমের যে পাইকারি দোকানগুলো, ঠিক তেমনই এখানে সেম চকবাজারের মতো একটি মার্কেট রয়েছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ,
মহানগর কার্যালয়।
এই মুহূর্তে আমরা বাংলাদেশ আওয়ামী লীগ মহানগর কার্যালয়ের সামন দিয়ে যাচ্ছি। এখানে একটি সুন্দর ভাষা চত্বর রয়েছে। আসলে এই যে দেখুন, অনেক সুন্দর একটি ভাষা চত্বর, নান্দনিক একটি স্থাপনা তৈরি করে রেখেছে এই বেতপট্টি মোড়ে। এই মুহূর্তে আমরা সেই দেওয়ানবাড়ি রোড দিয়ে যাচ্ছি, কিন্তু এখানে যে হার্ডওয়্যারের দোকান বা ইলেকট্রিকের দোকান দেখতে পাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে যে রংপুর তো নয়, যেন ঢাকার নবাবপুরের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। তো প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি, এটাকে বলা হয় নবাবগঞ্জ বাজার। যে জিনিসটি আপনাদেরকে দেখাইতে চেয়েছিলাম যে ঠিক চকবাজারের মতোই এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র কিনতে পাওয়া যায়। আপনি কি চান সবই পাবেন। চকবাজারে না যেয়ে এই রংপুরে আসতে পারেন। দেখুন, সব কিছুই পাওয়া যাবে এখানে, একেবারে পাইকারি রেটে। ভাই কি এখানে পাইকারি রেটে বিক্রি হয়? পাইকারি খুচরা দুইটাই। দেখুন, আমি আসলে গতকাল রাতে এখানে এসেছিলাম, এসে আমি অবাক হয়ে গেছি, সেজন্য আবারও আজকে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। বিভিন্ন ধরনের অর্নামেন্টস, কসমেটিক্স সামগ্রী, যা কিছু লাগে, অর্থাৎ চক বাজারে যা পাওয়া যায় এখানেও সেম সেই জিনিসগুলোই পাওয়া যায়। এটাকে বলা হয় নবাবগঞ্জ বাজার, ডালপট্টি। এমনকি এখানে মশলার দোকানও রয়েছে, কসমেটিক্স রয়েছে, হরেক রকমের জিনিস এখানে পাওয়া যায়। এই যে দেখুন কত দোকান। এটি মূলত রংপুর যে সুপার মার্কেট আছে, সুপার মার্কেটের পাশেই এই মার্কেটটি রয়েছে। সে সাথে এখানে বিভিন্ন ধরনের খেলনার দোকান রয়েছে এবং ঘর সাজানোর জন্য সেই দোকান রয়েছে। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি জেলা পরিষদ সুপার মার্কেটের দিকে। এই যে আমার পেছনে যে মার্কেটটি দেখতে পাচ্ছেন, এটি মূলত রংপুরের জেলা পরিষদ সুপার মার্কেট। এই মার্কেটের ভিতরে প্রবেশ করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটি মূলত মার্কেটের ১ নম্বর গেট, ১ নম্বর প্রবেশ গেট। সামনে আরও প্রবেশ গেট রয়েছে। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি সুপার মার্কেটের যে বাহিরের রাস্তা আছে এটি দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। কিছুক্ষণের মধ্যেই সুপার মার্কেটের ভিতরে প্রবেশ করব। এখানে বিভিন্ন ধরনের দোকান রয়েছে এবং নিচে রয়েছে ফাস্ট ফুডের দোকান। রংপুর বিভাগের যে জেলা আছে, জেলা থেকে বিভিন্ন ধরনের লোকজন আসে এই সুপার মার্কেটে। এখন আমি আছি সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। livetvbinodon. ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহরিয়ার জাহিদ।
শাহরিয়ার জাহিন। আপনার নাম? মনির। তো এখানে কথার ভুবন দোকানে এসেছি।
সব ব্র্যান্ডেরই ফোন পাওয়া যায়।
তাই একেবারে স্মার্টফোন থেকে বাটন ফোন সব কিছুই পাওয়া যায়। এখানে অফিসিয়াল ফোন পাওয়া যায়। তো আপনারা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় কথার ভুবন দোকানে এসে সব ধরনের ফোন সুলভ মূল্যে পাবেন।
তো প্রিয় দর্শক, রংপুর শহর ঘুরে ঘুরে এখন যাচ্ছি গন্তব্যে। এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো রংপুর সিটি কর্পোরেশন অফিস। এই মুহূর্তে রংপুর শহরের ঠিক মাঝখান দিয়ে যাচ্ছি রিক্সা যোগে, এবং রাস্তার মাঝখানে যে অনেক সুন্দর সৌন্দর্য মণ্ডিত করে রেখেছে এই ডিভাইডারগুলো। রিক্সায় ঘুরতে আসলেই অনেক মজা। তোমার কেমন লাগে রিক্সায় ঘুরতে?
ভালো লাগে।
ভালো লাগে। সব সময় যেটা হয় সেটা হইলো আমরা মোটর সাইকেলেই বেশিরভাগ ঘুরি, কিন্তু রিক্সায় ঘুরতে অন্যরকম একটি মজা, যেটা আসলে যারা রিক্সায় ঘুরতে পছন্দ করেন তারাই বুঝবেন ব্যাপারটা কেমন। আর এই মুহূর্তে আমরা চলে আসলাম বঙ্গবন্ধু চত্বরে। আর বঙ্গবন্ধু চত্বরে দেখুন কত সুন্দরভাবে পানির ফোয়ারা রয়েছে, একেবারে কত সুন্দর একটি নান্দনিক দৃষ্টিনন্দন স্থাপনা। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা যে জায়গাটির সামনে এসেছি এটি হলো রংপুরের হেলথ সিটি। এই যে দেখুন, রংপুর গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান, বিভিন্ন ধরনের হসপিটাল এখানে রয়েছে এবং মেডিকেল কলেজ রয়েছে, রংপুর কমিউনিটি মেডিকেল কলেজ। আপনারা দেখতে পাচ্ছেন এটি পুরোটাই রংপুর গ্রুপের অংশ এবং ডক্টরস কমিউনিটি হসপিটাল এটি। আর এটি মূলত হেলথ সিটি এবং কিডস গার্ডেনও এখানে রয়েছে। এখানে 24 ঘন্টাই স্বাস্থ্যসেবা প্রদান করা হয়। এখানে ডেন্টাল কলেজ রয়েছে, কমিউনিটি মেডিকেল কলেজ রয়েছে এবং রংপুর গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠান এখানে রয়েছে। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো লোকেশনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।